আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো সুপার কোয়ালিটির কালেকশন
সুপার কোয়ালিটি কালেকশনও ভাই বেশি আজকে
কয়টা রয়েছে?
আছে ভাই, গরু অনেক আছে, দেখাবো আজকে অল্প কিছু গরু দেখাবো, সামান্য কিছু।
আচ্ছা, গরু দেখাবো অল্প অল্প কিছু, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায়।
জি জি,
কারণ সুজন ভাইয়ের আসলে দর্শক জানে যে দুই ঘর ভরা থাকে এমনিতে সবসময়।
গরু আজকে অনেক গরু আছে, গরু আরো নামবে আজকে, নামবে কালকে আরেকটা ভিডিও পাবেন।
আচ্ছা আচ্ছা, আবারও নতুন কালেকশন নামে।
হ্যাঁ হ্যাঁ, কালকে হয়তো আমার বড় ভাই আরেকটা ভিডিও দিবেন, সমস্যা নেই।
আচ্ছা, আপনার মানে শরীফ ভাই আর কি, দর্শক তো শরীফ ভাইকেও চিনে সবাই।
হ্যাঁ হ্যাঁ, জি জি, আরেকটা ভিডিও পাবেন না কালকে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে কালকে ভাইয়া দিবে আর কি।
হ্যাঁ কালকে আরেকখান পাবেন না,
আচ্ছা, তো ভাইয়া তাহলে
তাও নিউ কালেকশন ভাই, ওই ওরকম আমি ওই যে পুরাতন করে তা দেখাবো না, সব নিউ কালেকশন।
একদম তাও নতুন কালেকশন থাকবে।
জি সব নিউ কালেকশন।
আচ্ছা, তো ভাইয়া আমরা তাহলে কথা না বাড়ায়,
আরে জাতমান চেনা ভাই, জাতমান কাক কাছে দেখাবো কিছু গরু।
আচ্ছা আচ্ছা, কিছু গরু জাতমান চিনাই দিবেন।
জি জি জি
আচ্ছা, তাহলে দর্শক তো নিতেও পারবে আজকের গুলো।
জি জি, নিতে পারবে, খুব ভালো ভালো গরু আছে ভাই।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে আজকে রবিবার, তো দেখা যাচ্ছে মঙ্গলবার পর্যন্ত তো গরু থাকবে।
জি, আর ইনশাল্লাহ ভাই প্রতি রবিবার সন্ধ্যার সময় এখন থেকে প্রতি রবিবার আপনি কাছে প্রতিবেদন হবে, প্রতি রবিবার সন্ধ্যার সময়, এটা শিওর টাইম।
জি আচ্ছা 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 ভাইয়া, তো আমরা তাহলে যে গরুগুলো কালেকশন করেছেন তো আমরা এক এক করে গরুগুলো দেখাই দিই।
জি দেখান,
সুজন ভাই, সিরিয়ালের এক নম্বরে চমৎকার কোয়ালিটির একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি,
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, অরিজিনাল।
অরিজিনাল একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এ গ্রেডের একটা বাচ্চা।
জি জি, এই গ্রেডেরও আছে ভাই। অরিজিনাল যদি কোনো ভাই বলে যে না ভাই এর ভিতর কোনো ক্রস টস আছে, তা যে বলতে পারে তাকে আমি ধরেন পুরস্কৃত করবো, যদি বলতে পারে।
আচ্ছা, মানে সেটা প্রমাণ করে দেওয়া লাগবে।
জি জি, প্রমাণ করে দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহর যে
গরুর মাথা, হাত পা সব দিক তাকান,
ফ্রেমটা যে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর ফ্রেম আপনি অল বডির দিক তাকান,
দর্শক পুরো বডিটা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে, এবং মাথার যে সাইজটা মাশাআল্লাহ
মাথা চামড়াটা দেখেন কতটা চামড়াটা দেখেন।
একদম লুজ।
জি জি, একবার লুজ।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটা আপনি 16 থেকে 17 মাস।
16 থেকে 17 মাস বয়স আসবে।
জি জি জি, খাওয়া দাওয়া আপনি যা দিবেন।
খাওয়া দাওয়া একদম পাগল। আচ্ছা, দর্শকদের পাগুলো আমি একটু দেখাই দিব। দর্শক পাগুলো আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে।
জি জি জি।
এবং মাজার অংশটা যদি আপনাদেরকে
মাজা আপনি মাজা পিঠ দ্বারা সব দেখান, এই সাইড থেকে দেখা দেন কত সুন্দর তাই দেখেন।
এই সাইড থেকে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর রয়েছে। তো এটা হচ্ছে সিরিয়ালের আপনার ১ নাম্বার বাচ্চা।
জি জি।
আর দামটা কেমন পড়বে ভাইয়া?
এখানে জোড়া, এটা দুটা দাম রাখছি ভাই, জোড়া একই জোড়া।
আচ্ছা, এই জোড়া একই জোড়া।
জি জি জি।
২ নাম্বারটা যেটা দেখতে পাচ্ছি একই রকম গরু, একই কোয়ালিটি,
একই কোয়ালিটি, মাথা দিক তাকান তো বডি এখানে দেখেন আর কত বড় তাই দেখেন গরুটা।
মাশাআল্লাহ। আসলে এর সৌন্দর্যটা এত সুন্দর আসছে কি বলবো, ঠোঁটটা পর্যন্ত গোলাপি।
জি জি, ঠোঁটটা পর্যন্ত। আর গরুর বডির দিক তাকান, গরু চেনা লাগে ভাই, যে কোনো গরু গরু হয় না ভাই।
দর্শক পুরো বডিটা দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, চমৎকার কোয়ালিটির ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, খামার উপযোগী বাচ্চা।
জি জি জি,
ভাইয়া এগুলা কি 24 সালে কুরবানি দেওয়া যাবে?
ইনশাল্লাহ চলে আসবে ভাই।
ইনশাআল্লাহ দাঁত হয়ে যাবে।
জি জি জি।
আচ্ছা দর্শক পাগুলো আপনাদেরকে একটু দেখাই দিই।
আরে চামড়া সুজা দেখেন ভাই, এই যে চামড়াটা দেখেন এখানে কতটা লুজ তাই দেখেন, এই দেখেন কতটা লুজ তাই দেখেন।
মাশাআল্লাহ দর্শক চামড়াটা দেখতে পাচ্ছেন অনেক লুজ রয়েছে।
জি, এই সাইড থেকে দেখা দেন গরুটা, এই সাইড থেকে ভালো করে দেখা দেন, দেখেন
এই সাইড থেকে আমরা একটু দেখানোর চেষ্টা করবো। দর্শক এই সাইড থেকে দেখতে পাচ্ছেন।
দেখেন বডির দিক তাকান, আর হাত পা দেন কতটা মোটা।
আচ্ছা আচ্ছা দর্শক আপনাদেরকে পুরোটাই তো দেখাইলাম। তো ভাইয়া জোড়া হিসাবে দাম দিবেন, কেমন পড়বে জোড়াটার দাম?
হ্যাঁ, জোড়া হিসাবে যদি কোনো ভাই জোড়া হিসাবে দেয় 2,25,000 টাকা।
2,35,000।
জি
আচ্ছা, তো সেই ক্ষেত্রে তো মানে সীমিত দামই রাখছেন, 17,500 করে, 1,17,500।
হ্যাঁ, সীমিত দামই রাখছি। জি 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 জি,
আচ্ছা, একদম চিপ রেট।
আমি তো বলছি আমার কাছে অল্প সামান্য সম্মানই করে দেবো ভাই দুটো বাচ্চা নিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আমরা যে গরুগুলো মানে দুইটা গরু দেখাইলাম, এরপরে আমরা 3 নাম্বারটা দেখাই।
জি জি জি, দেখান।
সুজন ভাই সিরিয়ালের 3 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একই কোয়ালিটির গরু।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব হাই পার্সেন্টের বাচ্চা ভাই। হ্যাঁ, খুব হাই পার্সেন্টের বাচ্চা।
আচ্ছা, হাই পার্সেন্টের একটা হলস্টাইন মাশাআল্লাহ।
বডি উঁচা লম্বা কত কিন্তু তাই দেখেছেন, লম্বা কি তাই দেখেন।
দর্শক মাটি থেকে দেখতে পাচ্ছেন অনেকটা উঁচু রয়েছে।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, মূলত জাতটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটা আপনি 16 থেকে 17 মাস।
16 থেকে 17 মাস বয়স আসবে।
জি জি, বিগ বডি এর চামড়া দেখান, চামড়া দেখান, আর মাথা কেন দেখেন কত সুন্দর, মাথাটা দেখান, আর মাথাটা দেখেন কত সুন্দর, মাথা কেন দেখা দেন।
আচ্ছা, বিগ বডির একটা গরু। চামড়াটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির।
আর হাত পা দেখেন মোটা কি, হাত পা দেখেন মোটা কি।
আর পাগুলো আপনাদেরকে একটু দেখাই দিই। দর্শক পাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর রয়েছে, নাভির অংশটা দেখতে পাচ্ছেন। এক কথায় মানে কোয়ালিটি ফুল বাচ্চা আর কি।
হ্যাঁ, একদম 100 কোয়ালিটি যাকে বলে 100 কোয়ালিটি। এর মাজা কেন দেখেন, মাজা কি।
দর্শক মাজার অংশটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর রয়েছে।
জি, এই পাতে দেখান গরুটা কত সুন্দর তাই দেখেন।
হ্যাঁ, এই সাইডের প্রিন্টটা দেখতে পাচ্ছেন। এটার বয়সটা যেন কতদিন বললেন ভাইয়া?
এটা 16 থেকে 17 মাস।
16 থেকে 17 মাস।
জি,
আচ্ছা, এ দুইটারও কি জোড়া দেবেন নাকি সিঙ্গেল?
এটা সিঙ্গেল থাকবে।
এটার কেমন দাম পড়বে ভাইয়া?
এটা 1,18,000 টাকা।
1,18,000।
জি
আচ্ছা, এরপরে কি কোনো কথা বলা যাবে?
না, অল্প কিছু সামান্য সম্মানই হবে।
সামান্য কিছু সম্মাননা করে দিয়ে দিবেন আর কি।
জি জি, দিয়ে দেবো।
আচ্ছা ভাই, আমরা তারপরে সিরিয়ালের 4 নাম্বারে একটা কালোর মধ্যে একটা সুন্দর একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই এটা।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি জি
আচ্ছা, কালোর মধ্যে হলস্টাইন ফ্রিজিয়ান আর কি।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি ফুল বাচ্চা আর কি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটার চামড়াটা একটু দেখাই দিবেন ভাই।
এটা চামড়াটা খুব লুজ, খুব লুজ, যেখানে টানবেন, জি যেখানে টানবেন বলা লাগবে।
মাশাআল্লাহ অনেকটা লুজ। আচ্ছা আসলে টাইট জায়গায় এইটা, এইখানে লুজ রয়েছে, তার মানে সব জায়গাতে লুজ।
জি জি, সব জায়গায় হাত পা দেখেন কতটা মোটা তাই দেখেন, হাত পাটা দেখেন
দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
কতটা মোটা তাই দেখেন, আর মাথাটা কত সুন্দর তাই দেখেন।
আর মাথাটা দেখতে পাচ্ছেন, ষাঁড় মাথার একটা গরু।
জি,
আচ্ছা এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটা যদি কোনো ভাই নেয় 1,08,000 টাকা।
1,08,000 টাকা।
জি,
আচ্ছা তো আসলে অনেক বকনা বাচ্চার দামই এমন হয় আর কি।
আমি তো বলছি আমার কাছে সবসময় চিপ রেটে পাবেন ভাই, আমি তো আগেই বলছি যদি চিপ রেটে গরু নিতে হয় আমার কাছে চলে আসা লাগবে।
আচ্ছা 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 ভাইয়া, আমরা 4টা গরু দেখালাম, আমরা 5 নাম্বারটা দেখাই।
জি দেখেন
ভাইয়া সিরিয়ালের 5 নাম্বারে আসলে এটার প্রথমে আমি বলবো গরদানের কথাটা।
গদ্দানের চামড়া দেখেন কতটা লুজ তাই দেখেন, আর মোটা এই গদ্দানা দেখা দেন ভাই, ক্যামেরা দিয়ে এই গদ্দানা দেখা দেন, দেখেন এক বিলতে দেখেন কত কিন্তু তাই দেখেন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেকে এটা এই দাঁড়াটা দেখতে পাচ্ছেন, মাজাটা দেখেন দর্শক কতটা ভারী মাজা।
দেখেন হ্যাঁ, এই দাঁড়া আর মাজা দেখেন, মাজা এখন দেখেন, এখানে মনে হয় ঘোড়া বসাই দেবে ভাই, ঘোড়া বসাই দেবে।
আচ্ছা আচ্ছা আর দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার গরু ভাইয়া।
জি জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের হাই কোয়ালিটির বাচ্চা ভাই,
জাতটা সম্পর্কে বলবেন ভাইয়া। হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে একটা হাই কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা আর কি।
হ্যাঁ হাই কোয়ালিটি। জি জি জি,
আচ্ছা দর্শক পাগুলো কিন্তু আপনারা
ওর পাও সাম, এটা কিন্তু বিগ বডির বাচ্চা ভাই, এটা কিন্তু ছোট না, এটা কিন্তু বিগ বডির বাচ্চা।
বিগ বডির বাচ্চা। আচ্ছা বয়সটা কতদিন বললেন ভাইয়া?
এটা আপনি 16 থেকে 17 মাস।
16 থেকে 17 মাস বয়স হবে।
জি জি জি, এটা যদি কোনো ভাই নেয় 1,16,000 টাকা।
আচ্ছা দামটা কেমন পড়বে ভাইয়া এটা? 1,16,000 টাকা এটার দাম পড়বে।
জি জি জি,
আচ্ছা এখানে কি কোনো কথা বলার সুযোগ থাকবে?
হালকা একটু সম্মানে থাকবে ভাই।
হালকা কিছু সম্মাননা করে দিয়ে দিবেন আর কি।
জি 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 জি
আচ্ছা ভাইয়া আমরা 5 নাম্বারটা দেখালাম, আমরা এবার সিরিয়াল 6 নাম্বারটা দেখাই।
জি দেখান।
ভাইয়া সিরিয়ালের 6 নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা গরু, এত সুন্দর প্রিন্ট দেখা যাচ্ছে।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ানের হাই কোয়ালিটির একটা বাচ্চা।
জি, হাই পার্সেন্টের বাচ্চা।
আচ্ছা বেশ একটু চঞ্চল প্রকৃতির এটা।
জি জি জি,
আর দর্শক দেখতে পাচ্ছেন আসলে ষাঁড় বাচ্চা একটু কিন্তু চঞ্চল না হলে কিন্তু হয় না।
ষাঁড় বাচ্চা তো চঞ্চল না হলে ওটা হবে আপনার রোগ থাকবে না কিছু থাকবে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
আরে এর দেখেন রূপের দিক দেখেন, মাথা খেন দেখেন কি মাথা
ঠোঁটটা একদম গোলাপি রয়েছে কিন্তু টকটকে।
গোলাপি আছে, চামড়াটা দেখেন কতি টানবেন, যেখানে টানবেন বলা লাগবে।
আচ্ছা ভাইয়া এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা আপনার 15 মাস, 14 থেকে 15 মাস।
14 থেকে 15 মাস বয়স হবে, যাতে হলস্টেইন ফ্রিজিয়ান সিরিয়ালের 6 নাম্বারটা।
জি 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 জি
এটার পাও চারটা আমরা একটু দেখাই দিব।
জি দেখা দেন,
দর্শক পাও চারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এবং মাজার অংশটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন
মাজা দেখান, অল বডি দেখান, কত সুন্দর তাই দেখান।
মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে।
জি জি জি, এটা যদি কোনো ভাই নেই 99,000 টাকা দাম, মাত্র 99,000 টাকা।
তো ভাইয়া এটার দামটা কেমন পড়বে? 99,000 টাকা। আচ্ছা ভাইয়া এটা কি ফিক্সড রেট?
না না, অল্প সামান্য দরদাম করতে পারবে।
সামান্য কিছু দরদাম করে দিয়ে দিবেন।
দরদাম বলতে ভাই সম্মান হিসাবে কিছু করবো, তার বেশি কিছু না।
আচ্ছা আচ্ছা ভাইয়া আমরা 7 নাম্বারটা দেখা দিই।
জি দেখ,
ভাইয়া সিরিয়ালের 7 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। জি, খুব ভালো পার্সেন্টের ভাই,
আচ্ছা একদম তো ভাইয়া ডাউন জায়গাতে রাখা,
একবারে তো আপনি দেখেন সমতুল্য একদম জায়গা।
দর্শক মাটির উপরে রাখা দেখতে পাচ্ছেন। তো এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটা আপনার 14 মাসের কাছাকাছি বয়স।
14 মাসের কাছাকাছি বয়স হবে।
হ্যাঁ, হয় 5 দিন কমলে 5 দিন বেশি।
আচ্ছা দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন,
মাজাটা দেখেন, মাজা কি, আর চামড়াটা দেখান, চামড়াটা এই যে দেখেন টান দেন, এই দেখেন কোনে টান।
চামড়াটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখেন ডাক।
চমৎকার রয়েছে ভাইয়া।
জি জি
এটা হচ্ছে সিরিয়ালের হচ্ছে আপনার 7 নাম্বার বাচ্চা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি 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 14 মাসের মতো।
আনুমানিক বয়সটা 14 মাসের মতো হবে। আচ্ছা, এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটা যদি কোনো ভাই নেয় 98,000 টাকা।
98,000 টাকা পড়বে।
জি
আচ্ছা, তো এই সপ্তাহে তাও একটু সীমিত দাম, মানে প্রত্যেক সপ্তাহে তো থাকে, এই সপ্তাহে সীমিত দামই রয়েছে। আচ্ছা ভাই,
ভাই আমি বলি এখন দিন যাচ্ছে বাজার বাড়তেছে, দিন যাচ্ছে বাজার বাড়তেছে, সবাই বলে যে বাজার ডাউন, কিন্তু ভাই বাজার একটু বাড়বেই এই টাইমটা এসে।
আচ্ছা, এটা আমি বাজার বাড়বেই।
এখন আপনার বাসায় আপনার গরু আজ বড় গরু, বড় গরু বেশি আপনি এই গরু কিনতেছে, 10 জন ভাই যদি এখন বাজারে আসে 10টা গরু কিনলে দাম বাড়ে যাচ্ছে তখন।
জি,
আমরা তাও আপনি সর্বোচ্চ আমরা চেষ্টা করি কম দামে গরু দেওয়ার। আমরা
আচ্ছা আচ্ছা, মানে সর্বোচ্চ চেষ্টা করেন আর কি।
আপনি তো দেখেন সব জায়গায় ভিডিও করেন, আমার লাইন দাম কিরকম চাই আর আমার লাইন বেচা কেনা করে কিনা।
জি জি জি,
আজকেও আপনি 2 দিন ধরে আপনি ধরেন আমি 16-17টা গরু আপনি দেখাতে পারবো না আরামে।
আচ্ছা আচ্ছা। তো ভাই আমরা 8 নাম্বার গরুটা দেখা দিই, এখানে যেহেতু বাধা রয়েছে, এটাই লাস্ট বাচ্চা আজকের।
জি এটাই লাস্ট ভাই। জি জি এটাই লাস্ট।
আচ্ছা ভাই, এটাতে যে লালটে একটা ভাব রয়েছে, আচ্ছা দুধের পশম।
এটা দুধের পশম ভাই। জি জি এটা খুব ভালো পার্সেন্টের রাস্তা ভাই, হাই পার্সেন্ট যাকে বল।
আচ্ছা, এটা তো একদম মিশমিশে কালো হয়ে যাবে।
পাও দেখেন, পাও কি, হ্যাঁ আর পাও কি তাই দেখেন,
দর্শক পাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, পায়ের সাইডে আবার সাদা রয়েছে, মোটা মোটা।
আর পাও কি আগে মোটা কাক কয় তাই দেখেন।
বয়সটা কেমন আসবে ভাই এটা?
এটা আপনার 13 মাস, 12-13 মাস।
12 থেকে 13 মাস বয়স হবে।
জি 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 আরে চামড়াটা কি তাই দেখেন ভাই, এই পশম কিন্তু কাটিয়ে আসছে ভাই, আপনি দেখেন ভালো করে কাটিয়ে আসছে।
দর্শক চামড়া, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন একটা 12 মাস বয়সী একটা বাচ্চা এত সুন্দর গ্রোথ পাইছে,
গ্রোথ পাইছে, এটা কিন্তু খুব হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
একটা হাই পার্সেন্টের একটা বাচ্চা।
হ্যাঁ খুব হাই পার্সেন্ট।
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
আর এর দাঁড়াটা দেখা দেন, এই দাঁড়াটা কি,
আচ্ছা দর্শক ডালাটা দেখতে পাচ্ছেন এবং তার সাথে সাথে মাজাটা আমরা একটু দেখাই দিই।
মাজাটা ভারী কি তাই দেখেন।
মাশাআল্লাহ, আসলে 12 মাস বয়স, অল্প বয়সের বাচ্চা।
জি জি
আচ্ছা, আর কেমন দাম পড়বে এটার?
এটা 1,02,000 টাকা।
1,02,000 টাকা।
জি জি এবার আমি এখন কথা বলি ভাই, এটা থেকে এটা ছোট, তাও এটার দাম বেশি।
আচ্ছা, জি জি জি
এটা জাতমানের উপরে, পাও দেখেছেন পাও কি, আরে অল বডির দিক দেখেন, এখনো দুধের পশম কাটেনি ভাই।
জি জি জি, আসলে অল স্কোয়ার একটা গরু আর।
আমরা জাতমান ছাড়া গরু কিনি না ভাই, জাতমান নিতে হলে আমাদের কাছে আসা লাগবে।
আচ্ছা
এখন যদি আপনি অন্য ধরেন আছে লোকাল গরু কিনতে চান তাহলে অন্য কারোর কাছে যাবেন, আর জাতমান কিনতে হবে আনলে আমার কাছে আসতে হবে।
আচ্ছা সুজন ভাই, তো আমরা এক এক করে 8টা গরু দেখাই দিলাম।
জি জি জি
তো মোটামুটি যেহেতু প্রতি সপ্তাহে আপনি রেগুলারভাবে প্রতিবেদন দেন এবং আমার চ্যানেলের শুরুর থেকে আপনারা যুক্ত, আপনারা কয়েকজন মানে ব্যাপারী ব্যবসায়ী আমার চ্যানেলের সাথে যুক্ত।
জি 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 আমার আপনার এই চ্যানেলে আরেকটা আছে আপনার সাফল্য কৃষি টিভি, ওইটাতেও আমি অনেকদিন ভিডিও করছি।
তো হ্যাঁ হ্যাঁ, আসলে মানে শুরুর থেকে আপনারা যুক্ত রয়েছেন।
আমার ধরেন অনেক ধরেন পুরাতন লোক, আমরা অনেক পুরাতন লোক, আপনার প্রথম থেকে আমরা এই চ্যানেলে ধরেন ভিডিও করে আসতেছি।
জি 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 জি, আচ্ছা, তারপরেও যেহেতু নতুন নতুন দর্শক পূরণ হচ্ছে এবং এই সপ্তাহে আমার চ্যানেলে আসলে 10,000-এর একটা পরিবারও তৈরি হয়ে যাবে, 10,000 সাবস্ক্রাইবার হয়ে যাবে।
জি জি
তো নিত্য নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ সুজন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা হাটের একদম পশ্চিম পাশে আমার বাসা।
আচ্ছা আচ্ছা,
অরণকোলা হাট আছে, হাটের মসজিদের একদম পাশ দিয়ে আসেই বেশি না 1 থেকে 2 মিনিট হারিয়ে আসলে আপনি আমার বাসা।
বাসা পেয়ে যাবে।
জি আমার বাসা খামার একসাথেই।
আচ্ছা আচ্ছা, আর তো খামার থেকে আসলে নেওয়াটাই বেটার হয়।
আমি বলি আপনি যাওয়ার সময় একটা ক্যামেরা দিয়ে একটু দেখা দেন যে গরু কতটি আছে, আমার খামারটা একটু ভালোভাবে দেখা দিন, যে অনেক লোক বলে যে কার খামারে কয়টা গরু, একটু ভালোভাবে আমার বাসা খামার একটু দেখা দিন লাস্ট টাইম।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাইয়া, আর আপনার খামারের ঠিকানাটা তো দিয়ে দিলেন, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিন।
01306530242।
আচ্ছা, এটাতে তো এই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, দুটাই আছে।
আচ্ছা, নাম্বার এই একটাই থাকবে নাকি আরেকটা দিয়ে দিন?
এটাই থাকবে।
এই একটাই থাকবে।
জি জি জি।
আচ্ছা ভাইয়া, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।